এমন এক ভাত যাকে করার লাগে না রান্না, স্টিমে হয় একদম প্রপার রান্না। আসসালামু আলাইকুম, Amar Golpo Amar Ami শারমিন ইলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা চট্টগ্রামের আছেন তারা বুঝতেই পারছেন আমি কোন ভাতের কথা বলছি। এটা হলো বিনি ভাত, যেটা চট্টগ্রামে খেতে অনেক বেশি পছন্দ করে। এটা চট্টগ্রামের জনপ্রিয় খাবার। তো এখান থেকে আমি 3 কাপ চাল নিয়ে নিচ্ছি। এটা আমার শাশুড়ি কোনো এক সময় নিয়ে এসেছিল, প্রায় 1.5 বছরের মতো হয়ে গিয়েছিল। এই চালটা রেখে দিয়েছি। এটা কিন্তু কোনো আতপ চাল না, এটা হলো বিনি চাল। আর এই বিনি চালটা দিয়েই কিন্তু বিনি ভাত রান্না করা হয়। তো এটা আমি খুব ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। এটা এত সুন্দর করে ধুবেন, এটার থেকে যত ময়লা আছে এটাকে বের করে নিতে হবে। মোটামুটি এটা 3 থেকে 4 বার না, যতবার ধুয়ে সাদা পানি বের না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে ধুয়ে নিতে হবে, কারণ চালটার মধ্যে অনেক ময়লা থাকে। তো মোটামুটি আমি 5-6 বার ধুয়ে নেওয়ার পর এরকম যখন সাদা পানি বের হয়েছে, এটাকে ঢেকে দিলাম 9 থেকে 10 ঘন্টা, বা এটা সারা রাতও ভিজিয়ে রাখা যায়। তো এই তো এটা 10 ঘন্টার মতো ভিজানোর পর চালগুলো মোটামুটি, এটা কিন্তু ফুলে না, যতটুকু থাকে ততটুকুই, কিন্তু এই চালটা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। এখন আমি একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি, যেহেতু যাদের স্টিমার আছে তারা স্টিমারে করে, আজকে আমরা এটা ঝুড়িতে স্টিম করব। তো এই চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজানো চালের মধ্যে নারিকেল কোড়া। এটা হলো নারিকেল কোড়া দিলে এটা টেস্টটা ভালো হয়, আর লবণ এতটুকু, আমি আর কিচ্ছু দিচ্ছি না। এটা খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। আর লবণটা এমন পরিমাণ দিতে হবে যে ভাত মানে এটা হওয়ার পর আপনার টেস্টটা লবণটা একদম প্রপার হবে, ঠিক সেরকমভাবে প্রপার আমি দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে আমি কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি, এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন আমি এটা কি করব, স্টিম দিয়ে দিব নিচে গরম পানির নিচে। তো আমি 2টা এলাচ দিয়ে দিচ্ছি সুগন্ধির জন্য। এখন আমি স্টিমের জন্য আগে থেকে গরম পানি একটা পাতিলে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা স্টিমে বসিয়ে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টার জন্য এটা ঢেকে দিচ্ছি। 1 ঘন্টার মধ্যে আমি কিন্তু এটা আর খুলে দেখব না। তো 1 ঘন্টা তো হয়ে গিয়েছে, এখন আমি জাস্ট খুলে দেখব এটা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমার প্রত্যেকটা চাল ফুটে গিয়েছে। যে সিদ্ধ, আপনি সিদ্ধ করেননি, ভাতটাকে রান্না করেননি, কিন্তু ভাত হয়ে গেল। এটা কিভাবে? এটা আসলে বিনি চাল দিয়ে সম্ভব। তো এই তো আমার এটা কিন্তু প্রপার রেডি। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। যে আপনাদের কাছে মনে হবে এটা চাল আছে, চাল কিন্তু নেই। এটা আমি একবার আমার জায়ের বাপের বাড়িতে দেশি মুরগির সাথে খেয়েছিলাম। আমার তখন এত বেশি ভালো লেগেছিল। আমি কখনো এই বিনি ভাতটা মানে মিষ্টি ছাড়া খাইনি। আমার শাশুড়ি সবসময় মিষ্টিতে মানে মিঠাইতে পাক দিয়ে সবসময় করতো, কিন্তু আমি প্রথমবার মাংসের সাথে ট্রাই করে আমার এত বেশি ভালো লেগেছে, তাই আমি আজকে এটা গরুর মাংসের সাথে ট্রাই করব। আর গরুর মাংস তো আমরা মোটামুটি সবাই রান্না করতে পারি। আমি আজকে বাসায় গরুর মাংস রান্না করেছি, বিনি ভাত দিয়ে গরুর মাংসটা খাবো।
এটা এত বেশি মজা হয়েছে, ট্রাস্ট মি, আপনাকে কি বলবো, আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খুবই মজা হয়েছে। আর এত বেশি মজা যে আমি আসলে লোভ সামলাতে পারছি না, আমি খেয়েই নিচ্ছি। আর এই চালটা আপনারা কিন্তু যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর, স্বপ্ন, আগোরা, মিনা বাজার সব কিছুতে কিন্তু পেয়ে যেতে পারেন। আর এটা মিনা বাজারে পাওয়া যায়, আমি একবার কিনেছিলাম। এই তো আমি এটা খেতে খেতে আমি আপনাদেরকে যেটা মিষ্টি করে সেটাও দেখাচ্ছি, আমার শাশুড়ি যেভাবে মিষ্টি ভাতটা করে। তো এইভাবে একটা কড়াইয়ের মধ্যে যেই আমি ভাতটা রান্না করেছি, চালটা স্টিম করেছি, সেইটা কিছুটা নিয়ে নিচ্ছি। আর আমি এটাকে যেই মিঠাই নিয়ে নিচ্ছি, এটা হলো খেজুরের মিঠাই ফ্রোজেন করা। এটাকে আমি এখন একদম শিরা টাইপের করে নিব, দেন এই ভাতটা দিয়ে দিব। আর এটা আমি নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত ভাতটার সাথে মিশে না যায় এবং এটা একদম আঠালো না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু খুব ভালো মতো করে মিশিয়ে নিব। আর এইটা কিন্তু একদম অ্যাজ ওয়াল আপনারা জর্দা আমরা মিষ্টি খাই সেরকম, কিন্তু এটা কিন্তু এক্সট্রা একটা মজা, এক্সট্রা একটা স্বাদ চলে আসে। এটা মিষ্টি অবস্থায় খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই তো আমার রেডি হয়ে গেল বিনি মিষ্টি ভাত। আর এটাও কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত, আমার কাছে কিন্তু যেটা আমি মাংস দিয়ে খেয়েছি সেটাই ভালো লেগেছে। আজকের দুইটা রেসিপি কার কাছে কেমন লেগেছে আর কোন কম্বিনেশনটা খুব বেটার লেগেছে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।